বাঙালির হাসির গল্প লিখছিলেন কে লিখছিলেন? আজকাল ছেলে ফেলে বই পড়ে না। জসিমউদ্দিন, পল্লী কবি জসিমউদ্দিন। তা আমি আবার এই গল্প টল্প পড়তাম। একটা গল্প আছে, এক গ্রামে মানুষেরা পোড়া কাটতো নাপিতের কাছে। গ্রামে এক ডাক্তার আসছে। ডাক্তার এসে বলল যে আমি পাশ টাস করে আইছি, আমার কাছে আসো, এই কেটে দেব। কেউ যায় না। ডাক্তার এত বলে যে নাপিত তোমাদের পয়জন করে দেবে, ইনফেকশন হবে, হ্যান হবে ত্যান হবে, ডাক্তারের কাছে কেউ আসে না। ডাক্তার এটা টেপে ওটা টেপে, আগে ওষুধ দেয় পরে ওষুধ দেয়, পছন্দ হয় না। নাপিতের কাছে যায়, নাপিত একটু ঘষা মেরে খাস করে কেটে দেয়। এখন ডাক্তার তার স্যারের কাছে গেছে, স্যার ডাক্তারি শিখে গেলাম, গ্রামের লোক খালি নাপিতের কাছে, আমার কাছে আসে না। আমি এত বলছি নাপিতের কাছে গেলে মরে যাবা, কেউ বিশ্বাস করে না। স্যার বললো ঠিক আছে আমি দেখছি। স্যার নাপিতের কাছে চুল কাটতে আসছে, ওই চুল কাটার ভিতরে নাপিত দুই তিনজনের পোড়া কাটছে। তো ওই স্যার, ডাক্তার স্যার বলছে যে আমি এই যে তোমার কাছে চুল কাটতে বসে তোমার যে অপারেশন দেখলাম, সত্যি জীবনে কোনো এত ভালো ডাক্তারও আমি দেখিনি। তুমি যদি আমার কাছ থেকে একটু ওই বেসিক কিছু নিয়ম শেখো, যে তাহলে তুমি দুনিয়ার সব ডাক্তারদের ফেল মেরে দেবা, তোমার হাতে একটা রোগও আর মরবে না। 15-20 মিনিট আমার কাছে যেটু শিখে নেবে আমি শিখিয়ে দেবো, তাহলে তোমার হাতে কোনো রোগী আর মরবে না, সত্যিই তুমি অতুলনীয়। নাপিত যখন এত প্রশংসা শুনেছে, বলে দেবেন। ডাক্তারের কাছে গেছে, ডাক্তার একটু শিখিয়ে দিয়েছে, দেখো এইখানে যে শিরাটা থাকে এইটা যেন না কাটে, আর এইটাতে ইনফেকশন হয়, একটু আগুনে পুড়ে নেবা, ডেটল দিয়ে ভালো করে ধুয়ে নিবা, নাহলে পয়জন চলে গেলে মানুষ মরে যাবে। কিছু জিনিস শিখে ও আসছে, এসে আবার ফোড়া কাটে, কিন্তু এখন ফোড়া কাটতে আগে খালি টেপে এই শিরাটা আছে নাকি, একবার করে ধোয়, আবার করে আগুনে পোড়ায়, আবার করে ডেটল ঢালে। লোক বিরক্ত হয়ে গেছে, আরে এসে তো ডাক্তারই ভালো, আর নাপিতের কাছে আসে না। কথা বুঝতে পেরেছেন? কাজে নাপিত যত খসখস করে কাটতে পারে, ডাক্তার অত খসখস করে কাটতে পারে না। কথা বুঝতে পেরেছেন? এখানে হলো ইসলামী চিন্তাবিদ আর ওলামায়ে কেরামের ভিতরে পার্থক্য। ইসলামী চিন্তাবিদরা যত খচখচ করে ফতোয়া দেন, কাফের, মুশরিক, ইসলামিক স্টেট, ইসলামিক স্টেট, অমুক তমুক, ভালো মন্দ, এটা আলেমরা ওরকম পারে না। আলেমদের টিপাটিপি করে দেখতে হয়, আগের আলেমরা কি বলেছেন, বড় ফকিররা হাদিসে কি আছে, সাহাবীরা কি, এই জন্য আলেমদের সময় লাগে। কথাকে বুঝতে পেরেছেন? তো এইরকম কিছু চিন্তাবিদ যারা নাপিতের মতো অর্ধশিক্ষিত ইসলামী জ্ঞানে অন্যদিক তো অনেক কিছু হতে পারে। এরা এখন কোরআন শিক্ষার বিভিন্ন প্রকল্প নিয়ে ছড়িয়ে পড়েছেন। কথাকে বুঝতে পেরেছেন? আচ্ছা বলেন তো, এতে কি মুসলমানদের উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে? ক্ষতির জন্য আলেমদের দায়ভার থাকবে না? অবশ্যই থাকবে। আলেমদের দায়িত্ব হলো সাধারণ মানুষদেরকে কোরআন শেখানোর প্রকল্পটা আলেমদের হাতে নিতে হবে, এবং আমাদের আগের আলেমরা নিয়েছেন। কোরআন ফার্সিতে অনুবাদ করা হয়নি? হয়েছে তো। আলেমদের জন্য না সাধারণ মানুষদের জন্য? সাধারণ আলেমরা তো আরবি পারে, আর যে আলেম আরবি পারে না সে আলেম না, সে সাধারণ মানুষদের চেয়েও খারাপ। কোরআনের উর্দুতে তর্জমা করা হয়নি? সাধারণ মানুষদের জন্য না আলেমদের জন্য? কোরআনের বাংলায় তর্জমা করেছেন যারা বড় বড় আলেম, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বায়ানুল কোরআন অনুবাদ করা হয়েছে, আল্লামা শামসুল উপর অনুবাদ করেছেন। এরা কি মানুষদের গোমরা করার জন্য না মানুষের কাছে কোরআন পৌঁছানোর জন্য? কাজেই আলেমদেরকে এই প্রকল্প নিতে হবে, মানুষকে কোরআন বোঝাতে হবে, কোরআন তুলে দিতে হবে। আপনারা এই কোরআনটা নেন, এই কোরআনটা পড়েন, এই তর্জমা পড়েন, আর তাদের মনে যে প্রশ্নগুলো আসবে উত্তর দিতে হবে। কথাকে বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
কোরআন করিম তেলাওয়াত করা ইবাদত, অনুধাবন করা ইবাদত, পালন করা ইবাদত, প্রচার করা ইবাদত। কোরআনের মানুষ হওয়াই তো মুমিনের লক্ষ্য। আর এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াতের ক্ষেত্রে সতর্কতা জানিয়েছেন আমাদেরকে, যেন তাড়াহুড়ো করে তেলাওয়াত না করি, অনুধাবন করে তেলাওয়াত করি। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারা আল কুরআন ফি আকাল্লা মিন সালাসিন লাম ইয়াফকাহু। ইমাম আহমদ, আবু দাউদ, অন্যান্য মুহাদ্দিস হাদিস সংকলন করেছেন। সহিহ সনদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি 3 দিনের কমে কোরআন খতম করে ফেললো, পুরো কোরআন পড়ে ফেললো, সে কোরআন বুঝতে পারলো না, কোরআন অধ্যয়ন অনুধাবন করতে পারলো না। সম্মানিত দর্শক, তাহলে কোরআন তেলাওয়াত করার, পড়ার উদ্দেশ্য তো খতম করা নয়, শেষ করা নয়, অনুধাবন করা, বোঝা, কোরআন নিয়ে চিন্তা করা। সাহাবা একরাম আরব ছিলেন, দ্রুত পড়ে গেলেও তারা বুঝতে পারতেন অর্থ, কিন্তু চিন্তা করা, অনুধাবন করা, এটার সুযোগ কমে যেত। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 দিন বা 3 দিনের কমে কোরআন সম্পূর্ণ পড়ার অনুমতি দেননি। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকে পাঠালেন। তিনি আমাকে বললেন, আলাম উখবার আন্নাকা তাকুমুল লাইলা কুল্লাহ তাসুমুদ দাহরা ওয়া তাকরাউল কুরআন ফি কুল্লি লাইলা। আমাকে বলা হয়েছে যে তুমি নাকি, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস যুবক ছেলে, অল্প বয়সের ছেলে, এই 15, 16, 17, 18 বছর বয়স, তিনি মনের আবেগে ইবাদতের জন্য সারা রাত কোরআন তেলাওয়াত করতেন, তাহাজ্জুদে সারাদিন নফল সিয়াম পালন করতেন। আর এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আমাকে তো বলা হয়েছে তুমি নাকি সারা রাত কোরআন তেলাওয়াত করো, সারাদিন নফল সিয়াম পালন করো, কথা কি সত্য? আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, লাম উরিদ মিনহু ইল্লা খায়রান। ইয়া রাসূলুল্লাহ, এটা তো ঠিক কথা, কিন্তু আমি তো এটা কোনো অন্যায় নিয়তে করিনি, আমি তো ভালো নিয়তে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইকরা আল কোরআন ফি শাহর, তুমি অন্তত সর্বোচ্চ চাইলে এক মাসে কোরআন খতম করবে, পুরো কোরআন তুমি এক মাস ধরে পড়বে, প্রতিদিন একটা অংশ পড়বে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আকদিরু আলা আফদালা মিন যালিক, আমি তো এর চেয়েও ভালো করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক 20 দিনে তুমি কোরআন খতম করো, 20 রাতে তুমি তাহাজ্জুদ কিয়ামুল লাইলে কোরআন পড়ে শেষ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, যুবক সাহাবী, অনেক বেশি ইবাদতের আবেগ, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আকদিরু আলা আফদালা মিন যালিক, আমি তো এর চেয়েও ভালো পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার যখন যুবক সাহাবী অনুরোধ করতে লাগলেন আরো একটু পড়ার অনুমতি দিতে, তিনি বললেন, ফাকরাহু ফি সাবঈন ওয়ালা আকাল্লা মিন যালিক, তুমি 7 দিনে কোরআন পূর্ণ পড়বে, এর চেয়ে বাড়াতে পারবে না, এর চেয়ে বেশি কোরআন কারীমকে 7 ভাগে ভাগ করে এক এক ভাগ এক এক রাত্রে, এর বেশি তুমি পড়বে না। ফাসাদ্দাতু আলাইহি ফাসাদ্দাদা আলাইয়া, আমি বারবার দাবি করতে লাগলাম এর চেয়ে একটু বেশি পড়ার অনুমতি দেন, তিনি অনুমতি দিলেন না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো পাশাপাশি বলে দিলেন যে মান কারা আল কোরআন ফি আকাল্লা মিন সালাস, যে ব্যক্তি 3 রাতের কমে কোরআন খতম করে ফেলবে, পূর্ণ পড়ে ফেলবে, সে ব্যক্তি কিছুই বুঝলো না, লাম ইয়াফকাহু, সে অনুধাবন করতে পারলো না, এই হৃদয়ঙ্গম করতে পারলো না। দর্শক, তাহলে কোরআন তেলাওয়াতের অর্থ তো হৃদয়কে নাড়ানো, ইমানকে বৃদ্ধি করা, অনুধাবন করার চেষ্টা করা সাধ্য মতো, তবে অবহেলাটা ঠিক নয়। আর এজন্যই আল্লাহ কোরআন কারীমে বারবার বলেছেন, কোরআনকে তিনি দিয়েছেন তাদাব্বুরের জন্য। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, তারা কি কোরআন নিয়ে একটু চিন্তা, একটু অনুধাবন, একটু গবেষণা করে না, নাকি অন্তরে তালা মারা হয়ে গেছে? আল্লাহ তাআলা কোরআন কারীম অন্য জায়গায় বলছেন, এই কিতাব মুবারক, বরকতময়, আমি এটা নাজিল করেছি আপনার উপরে যেন তারা এটার আয়াতগুলো অনুধাবন করে, তাদাব্বুর করে, তাফাক্কুর করে, চিন্তা করে, এর অর্থ নিয়ে মনের ভিতরে নাড়াচাড়া করে এবং এর থেকে উপদেশ গ্রহণ করে।